হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমার বাড়িতে প্রথম মিস্ত্রি কাজ করা শুরু করে দিল। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু মিস্ত্রিরা কাজ করা শুরু করে দিল। তো সেই জন্যই কিন্তু বাড়ি থেকে সবাই এসছে। যতই যাই হোক গো, একটা বাড়ির কাজ করলে সবারই আনন্দ হয় আপনজনদের। তবে এরকম আপনজন খুবই কম থাকে। এমন আপনজন থাকে যারা কিনা বেশিরভাগ সময় হিংসা করে। যাই হোক, তো আজকে কিন্তু ভাই এসেছিল, ভাইয়ের দুটো মেয়ে, ভাইয়ের বউ, তার সঙ্গে সঙ্গে আর একজনও এসেছিল গো, যার জন্য আমি এত খুশি হয়েছি, এত আনন্দ পেয়েছি। কে জানো? সে হচ্ছে আমার দাদু। আমার বিয়ের পরপরই এক দুবার এসেছিল। আজ নয় নয় করে প্রায় চোদ্দো বছর পনেরো বছর পরে আমার দাদু আবার আমার বাড়িতে এসছে। আমার ভাইকে বলছে, টুলু, টুকুর কাজ হচ্ছে, আমাকে একটু নিয়ে যাবি রে। তো যাই হোক, আমার ভাই বলল ঠিক আছে চলো। বয়স হয়ে গেছে তো, তাই কেউ আনতেও চায় না, তাছাড়া ওনারও ক্রস মানে কষ্ট হয় কোথাও গেলে। যাই হোক, আজকে আমার বাড়িতে এসছে আর তোমাদের দাদা ভাই আর আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। দেখো, এতটাই বয়সের ভারে না, একটা সময় এই মানুষটার কাঁধে সবার দায়িত্ব ছিল, আজ এই মানুষটা বয়সের ভারে আর হাঁটাচলা করতে পারে না। তো যাই হোক, ওখানে টুলের মধ্যে খেতে বসেছে। আমাদের সঙ্গে একসঙ্গে খেতে বসার খুব ইচ্ছা ছিল, লাস্টে বসতে পারলো না। তো যাই হোক, টুলের মধ্যে দিয়েছে, ভাইয়ের বউ গুছিয়ে খেতে দিচ্ছে। তো এই যে ওখানে দাদু খাচ্ছে, আর এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি দুপুরবেলা। তো আজকে হচ্ছে মা রান্না বান্না কি করেছে জানো? খুবই সিম্পল রান্না বান্না করেছে আজকে। তো মাছ ছিল আগের, ফ্রিজে রাখা ছিল, সেই মাছ দিয়ে কলা পেঁপে আলু আর থানকুনি পাতা দিয়ে হয়েছে ঝোল, আর তার সঙ্গে সঙ্গে একটু চিকেন হয়েছে। এই ছিল কিন্তু রান্না বান্না। রান্না খুব কিন্তু কিছু ছিল না, মাছের ঝোল আর চিকেন করেছিলাম, সাথে একটু স্যালাড কেটে নিয়েছিলাম। আর দাদু এসছে বলে স্পেশাল কিছুও করতে পারিনি, খুবই কাজের চাপ, বাড়ি ঘরদোর একদম অবস্থা খুবই ভয়াবহ। তো যাই হোক, খাওয়াটা তো বড় কথা নয়, আজকে মন থেকে ভীষণ খুশি দাদু এসছে, প্লাস ভাইরাও এসে দেখে গেল। তো ওরা ছিল না, ওরা খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে গেছিলো। তো এখন কিন্তু এই যে আমিও খেতে বসে গেছি একসঙ্গে। আর আজকে কিন্তু সবাই খেলেও একসঙ্গে আমার বাবার কিন্তু খাওয়া হয়নি। আমার বাবার সমানে মিস্ত্রিদের সঙ্গে ছিল, কাজ করছিল। আমার বাবার খেতে খেতে ওই পাঁচটা বেজে গেছে। তো আমিও এখানে লাস্টে মা বলল খেয়ে নে, বসে থাকিস না। তো এই যে আমিও খেতে বসে গেছি। আর এই যে তোমাদের দেখাচ্ছি আমার প্রিয় সুখ দুঃখের সাথী। তো ওই যে এবারে হ্যাঁ, একটা না কড়াই আলু ভাজা ছিল, তো সেটা লাস্টে মা আমার পাতে একটু দিয়েছে, আর সবার পাতেও অল্প অল্প করে দিয়েছে। তো এটা কিন্তু আমাদের জন্য ছিল না, ওটা সম্পূর্ণ আমার মায়ের জন্য ছিল। তো এখানে আমি খাচ্ছি। এবার কেন আমার মায়ের জন্য আলাদা শুধু কড়াই আলু ভাজার আলু ভাতে দিয়ে আমার মা খেয়েছে, তো সেটাও বলবো। যাই হোক, আর আমার ভাইজিরা না সব পিসি অন্ত পাগল, জানো তো। সত্যি বলছি বন্ধুরা, আমার ভাইজিরা সব সময় পিসি আর পিসি। আর আমিও আমার ভাইজিগুলোকে ভাইজি বলে মনে করি না, কারণ আমার একটা ছেলে, আমি মনে করি আমার ছেলে তা কী হয়েছে, আমার দু দুটো মেয়েও আছে, ভাইয়ের দুটো মেয়ে, আমার নিজের মেয়ে। তো যাই হোক, এই যে এখানে খাওয়া দাওয়া করছি আর সাথে কথা হচ্ছে, একটা বাড়ির কাজ হলে কত কি কথা থাকে, তাই না? তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে। এখন মা একটু সরে খেতে বসেছে, কারণ এদিকে এঁটো কাটা। এবারে বলি আমার মা কেন আলু সিদ্ধ আর এই কড়াই আলু একটুখানি ভেজে নিয়েছিল, সেটা দিয়ে ভাত খাচ্ছে। যদিও শেষের দিকে দেখা গেছে আমার মার পাতেই কড়াই আলু ভাজাটা বেশি ছিল না। যাই হোক, কেন কিসের জন্য সেটাও বলি। আমার মা কিন্তু একাদশী করে, ঠিক আছে? তো যাই হোক, আজকে হচ্ছে যেহেতু নিরামিষ খেতে হবে একাদশীর আগের দিনকে, তাই জন্য আমার মা নিরামিষটা খাচ্ছে। দেখো সব কিছু রান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে তাও কিন্তু মা ঠিক তার নিয়মটা মেনে নিচ্ছে। তো যাই হোক, আজকে এই অবধি, টাটা।